প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সাগর ট্রাভেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিসমিল্লাহ শহীদ আমাদের আজকের ট্রিপ পঞ্চগড় থেকে ঢাকা বসুন্ধরা। যাক, বিসমিল্লাহ শহীদ আমাদের গাড়িটি লোড হয়ে চলে এসছে। এখন গাড়ি একটু ধোয়া মোছা চলছে, একটু সার্ভিসিং চলছে। কোনো কমপ্লিট হয়ে গেলে আমরা অবশ্যই আবার রওনা দেব। আমাদের সফর সঙ্গ হিসেবে থাকবেন আজকে আমার কোম্পানির তিনটি গাড়ি এবং আরও অন্যান্য 4 থেকে 5টি, আমরা মোট 7টি গাড়ি একসাথে যাব। যাক, বিসমিল্লাহ সাথে আমরা পঞ্চগড় টার্মিনাল থেকে ছেড়ে এসে তারপরে পাম্পে এসে তেল নিয়ে কমপ্লিট করে আমরা ওখান থেকে রওনা দিয়েছি। এখন আমরা আছি দেবীগঞ্জের ভিতরে। আমরা এখান থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও এবং কোথায় কী করছি সম্পূর্ণ দেখাবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে এবং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোথায় কেমন ভাড়া যাচ্ছে না যাচ্ছে সেগুলো অবশ্যই সবাই জানতে পারবেন। আসলে আমাদের এই ভিডিওগুলো অনেকে পছন্দ করেন, আবার অনেকেই অপছন্দ করেন। কারণ হচ্ছে যে কোথায় ক টাকা ভাড়া যাচ্ছে, আমরা কোথায় কেমন টিপ মারছি, এগুলো অনেকেই দেখেন এবং অনেকে অনেক গাড়ি মহাজনরা দেখে এবং তার গাড়ির স্টাফরা অনেক কষ্ট পায়। এজন্য বলছি যে সবাই পছন্দ করে না, এজন্যই আর কি। আমরা শেষ করে এসে আমরা এখন গোবিন্দগঞ্জের আগে, পলাশবাড়ির আগে ধাপের আছি। এখানে টায়ার ঠান্ডা করব এবং খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এর ভিতরে আমরা আবার রওনা দেবো গন্তব্যের স্থানে, গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের ট্রিপ হচ্ছে পঞ্চগড় থেকে ঢাকা বসুন্ধরা। ভাড়া পেয়েছি 77,000 টাকা। আমরা আশা করছি আজকে যে আগামীকাল গাড়ি খালি করে গাড়ি কেটে আবার আমরা চলে এসেছি যমুনা সেতুর আগে। আমরা এখানে গাড়ি, আমাদের গাড়িতে অন্য গাড়িতে মাল খালি করছি, করে গাড়ি স্কেল করে আবার যমুনা সেতু পার হয়ে আবার গাড়ি লোড করব।
যাক, আমাদের মাল কাটা শেষ। এখন আমরা এক গাড়িতে অন্য গাড়িতে মাল দিয়ে এখন আমরা ব্যাকগ্রাউন্ডে ঘুরে চলে যাচ্ছি শালবাগানের ভিতর দিয়ে। এখান থেকে আবার স্কেলে যাব। স্কেল করে যদি মাল বেশি হয় অন্য গাড়িতে দিয়ে দেবো, আবার যদি কম হয় তাহলে ব্রিজ পারে চলে যেতে পারবো। আবার যদি অন্য লোকাল গাড়িতে বেশি হয় তাহলে আমার গাড়িতে উঠিয়ে নেওয়া লাগবে, এজন্য একটু ঘুরে যাচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ আমার গাড়িতে মাল 1 টন কম হয়েছিল এবং লোকালে 300 কেজি বেশি হয়েছিল। আবার ওই পয়েন্টে ঘুরে যেয়ে আমার গাড়িতে 300 কেজি মাল উঠাইনি, আবার স্কেল করে আলহামদুলিল্লাহ সহিত এখন আছে যমুনা সেতুর উপরে। আমাদের মাল কাটতে নিয়েছে 6500 টাকা এবং আমাদের ব্রিজের টোল হচ্ছে 2000 টাকা। আসলে এই জায়গাটাতে অনেক আগে এসেছি, তারপরে আর আসা হয়নি। আবার এখন আসছে অনেকদিন পরে, এখন ওই জন্য এটা নতুন নতুন লাগছে। দেখতে পাচ্ছেন নদী কত গভীরতা এবং অনেক প্রসারও, ভালো লাগছে। যেহেতু অনেক দিন যাবৎ আসা হয়নি, অনেক বছর, এখন আসছে, এই জন্য নতুন নতুন লাগছে। আর যারা আমাদের ভিডিওতে নতুন দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার জন্য। আমরা রওনা দিয়েছি, এখন বাজে 12টা। আমরা চেষ্টা করব যে বিকালের ভিতরে আবার গাড়ি লোড করে আবার রওনা দেওয়ার জন্য। আমরা যমুনা সেতু পার হয়ে এসে যেখান থেকে লোকাল গাড়ি দেখছেন যে সাইডে যে গাড়িটি আছে এটা লোকাল গাড়ি এবং সাইডে যেটা আছে ওটা বড় গাড়ি। এই গাড়িতে মাল কেটে আসা হয়েছে, এই গাড়ি থেকে ওই গাড়িতে লোড হবে। আমার গাড়ি ওই পাশে আছে, আমি আমার গাড়ির মধ্যে থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি বসে, কারণ সব জায়গায় সব ভিডিও করা যায় না, এই জন্যে আর কি। দেখুন কীভাবে এক গাড়ি থেকে আরেক গাড়িতে মাল উঠিয়ে দেয়।
দেখ, ওখান থেকে গাড়ি ছেড়ে আমরা 3-4টার ভিতরে আমরা পৌঁছে গেছি এখন চন্দ্রার আগে। এখানে আমাদের কোম্পানি গাড়ি সহ 5টা গাড়ি আছে। আমরা এখানে গোসল খাওয়া দাওয়া করবো, করে আবার গন্তব্যের স্থানে আবার উদ্দেশ্যে আবার রওনা দেবো। দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িগুলো একটু পরিচর্যা করা হচ্ছে। পরিচর্যা হয়ে গেলে তারপরে আমরা ওখান থেকে আবার রওনা দেব। আমাদের হাবিব ভাই সফর সঙ্গী হিসেবে আছেন আজকে আমাদের সাথে এবং আমার আগামী ট্রিপও থাকবেন। আমরা এখন বিসমিল্লাহ সহিত গাজীপুর চৌরাস্তা পার হয়েছি। প্রচুর জ্যাম, 4 ঘন্টা জ্যাম ঠেললাম গাজীপুর চৌরাস্তায়। এরপরে আমরা এখন আছি টঙ্গীতে, দেখতে পাচ্ছেন আমরা এখন টঙ্গীর আগে আছি, সাইনবোর্ডে লেখা। এখান থেকে সোজা চলে যাচ্ছি। রাস্তায় প্রচুর জ্যাম, কারণ ঢাকার ট্রিপ কাটা কষ্টদায়ক হচ্ছে জ্যাম। এই জ্যামের কারণে ঢাকাতে যাওয়া হয় না এবং মনটা বলে না ঢাকাতে যাই, এই জন্য অনেক কষ্ট হয়। জ্যামের কারণে ঢাকাতে যাওয়া হয় না। ওদিকে 4 থেকে 5 ঘন্টা ঠেলেছে, জ্যাম ঠেলেছে, আবার এখানে আবার জ্যাম ঠেলতে হচ্ছে। দেখ, আলহামদুলিল্লাহ আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। বসুন্ধরা গেটে গেছিলাম, ওখান থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করছি গেট পাসের অপেক্ষায়। তারপরে আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। দেখছেন লেবারে গাড়ি খালি করছে বসুন্ধরা কমপ্লেক্সের ভিতরে। তারপরও আরেকবার ভালো করে জানিয়ে দিই, আমাদের আজকের ট্রিপ হচ্ছে পঞ্চগড় থেকে ঢাকা বসুন্ধরা এবং ভাড়া হচ্ছে 78,000 টাকা। এর ভিতরে অনেক খরচ আছে। এখানে গাড়ি ঘোরানো খুব সমস্যা, দেখি কী করা যায়, অনেক কষ্ট হয়েছে, গাড়ি ঘোরাইতে জায়গা নাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।